আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আগস্টের 19 তারিখ। আজ আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে বিবাহিত জীবনের 8 বছর পার করে ফেললাম। তো সকালবেলা উঠে আনজারকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তো আমিও চলে আসলাম। আনজারকে স্কুলে ছুটি হওয়ার সময় হয়ে গেছে, স্কুল থেকে নিতে আসলাম। আপনাদের ভাইয়া সকালে আনজারকে স্কুলে দিয়ে অফিসে চলে গিয়েছে। আজকে ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি, মানে দুটোই বলে না যে কাকতালীয়ভাবে মিলে যাওয়া, মিলে গিয়েছে। যেমন আমাদের আজকে বিবাহবার্ষিকী, সেরকম ওয়েদারটাও আজকে রোমান্টিক রোমান্টিক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার জামাই বাসায় নেই, সে অফিসে আর আমি বাসায়। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে বাসায় চলে এসেছি। আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, একটু ভালো মন্দ রান্না না করলে চলে, সেলিব্রেট না করলে তার হয় না। আমি এই জন্য এখানে রূপচাঁদা মাছ, গরু মাংস, মুরগি ভিজিয়ে রেখেছি, এগুলো রান্না করবো। আর দুপুরের জন্য একটু ট্যাংরা মাছ রান্না করব। আর দেখেন গ্যাসের কী অবস্থা, ওইভাবে একটু ডাল বসিয়ে রেখেছি। আর এই যে দেখেন দুইজনের অবস্থা, একজন নিচে ফ্লোরে শুয়ে আছে আর একজন সোফাতে শুয়ে শুয়ে টিভি দেখছে। এই তাদের অবস্থা, সারাদিন তারা এই কাজই করে। আমার ঘরে সারাদিন এরকম চলতে থাকে। কার কার বাসায় এমন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, কাজ করি। চলেন এর আগে আপনাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাই কেমন। বারবার বাইরের ওয়েদারটা দেখতে ভালোই লাগছিল, ঠান্ডা, একদম অন্যরকম ভালো লাগার একটা পরিবেশ তৈরি হয়েছিল। যাই হোক, কথা বলা শেষে দুপুরে কাজকর্ম খাওয়া দাওয়া শেষে আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু গ্যাস এসেছিলো আর রাত্রে আবার গ্যাসটা কমে যায়। তো মাংসটা প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোলটা টেনে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। আজকে মাংসের কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বলবেন আমার গরু মাংসের রান্নাটা কেমন হয়েছে। তো আমি এখন আর একটু কিছুক্ষণ জাল দিয়ে চুলাটা অফ করে আমি শুয়ে পড়বো। এদিকে আমার বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, দুইজনকে দুই রুমে শুইয়েছি, কারণ দুইজনকে এক রুমে শোয়ালে দেখা যায় দুষ্টুমি করে আর ঘুমায় না। যে পাশে ছোটোজন ঘুমিয়েছে তাই লাইট জ্বালানো যাবে না, লাইট জ্বাললে উঠে যাবে। আর এই রুমে বড়জনকে ঘুম পাড়িয়েছি। সে ভোরবেলা উঠে যেহেতু বাচ্চারা স্কুলে যায়, তাই একটু বিকেলে যদি না 1 ঘন্টার মতো না ঘুমায় তাহলে দেখা যাবে ওদের শরীরটাও ঠিক থাকবে না, আবার পরের দিন সকালে ঠিক টাইমে উঠতে পারবে না, উঠে স্কুলে যেতে পারবে না। এই যে লাইটটা আবার অফ করে দিলাম। তো যাই আমি রেস্ট নিই। এই যে রেস্ট টেস্ট নেওয়ার পরে সন্ধ্যাবেলা আমি আবার চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, এখন শুধু আর দুইটা আছে বাকি। ওই দুটো ভেজে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব, আমি রোস্ট করব।
রোস্টের মশলা সব কিছু রেডি করা আছে, এখন শুধু চুলায় দেওয়ার বাকি। আমি আমার চ্যানেলে আমি যেভাবে রোস্ট রান্না করি রোস্টের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার হাতে রোস্ট আমার বাসায় সবাই পছন্দ করে, আর আমার দুইটা বাচ্চাই রোস্ট খেতে খুব পছন্দ করে। আমার বাচ্চাদের রোস্ট আর পোলাও হলে আর কিছুই লাগে না। এই একদিকে রান্না করছি, অন্যদিকে বাচ্চাকে পড়াচ্ছি। তো আমার ক্যামেরা হাতে দেখে আনচা দুষ্টুমি করছিল। এই যে দেখেন ড্রয়িং করতে দিয়েছে, আর ড্রয়িং করতে যেয়ে সে শুয়ে পড়েছে। আর ছোটো জনকে বারবার ভাইকে ইশারা করছে আসার জন্য, দুষ্টুমি করার জন্য, খেলার জন্য। তো বড়টাকে পড়তে বসালে ছোটোটা এরকমই করে। তো কথা বলতে বলতে এই যে আমার রোস্টের মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তো কতটা ভালো হয়েছিল রোস্টটা। আসলে মশলা কষানোর সময় মশলার কালারটা দেখলেই বোঝা যায় যে খেতে কেমন হবে। রান্না করতে আমার ভালো লাগে, খারাপ লাগে না। আমি রান্না করতে বেশ পছন্দ করি। ইভেন আমার হাজব্যান্ড অলওয়েজ বলে যে তোমাকে রান্নাঘরেই একটা বিছানা করে দিই, তুমি এখানেই থাকো, আর বের হও না, তুমি সারাক্ষণ রান্নার রুমেই থাকো। তো এই যে এখানে বাবা মেয়ে দুইজনে দুষ্টুমি করছে, ওর বাবা শুয়ে আছে আর মেয়ে দেখেন খাটের নিচে চলে যেয়ে উকি দিচ্ছে। তো এরকমই চলতে থাকে টম অ্যান্ড জেরির কাহিনী আমার বাসায়। কথা বলতে বলতে রোস্টের মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এতে অল্প পরিমাণে ঝোল দিয়ে দেবো, যেহেতু গ্যাসটা একদম কম তাই আমি একটু পানিটা কমই দিব। তো তার আগে কিছু আলু বোখারা দিয়ে নিই। এই যে রোস্টের পরিমাণ মতো ঝোল দিয়ে আমি একটু ঢেকে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু ফালি করা না, আস্ত কাঁচামরিচ দিয়েছি যেন ঝালটা না ছড়ায়, জাস্ট একটা সুন্দর একটা স্মেলের জন্য দিয়েছি। তো ঢেকে দিয়ে রান্না করি। তো রোস্ট খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর আমার হাতে রোস্ট খেতে চাইলে অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আপনাদের আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করবেন না। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, আর না হলে না দেখবেন। তো আসলে ওরকমভাবে দেখে একজনের ক্ষতি করা তো আসলে ঠিক না, তাই না বলেন? আপনারা আবার কেউ কিছু মনে করবেন না, আসলে খুব কষ্ট লাগে যখন দেখি একজন সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে ফেলে, ঠিকভাবে ওয়াচ করে না, তো এটা কষ্ট লাগে। তো কথা বলতে বলতে রোস্টটা হয়ে গিয়েছে। আসলে রোস্টের কালারটা যেরকম এসেছিলো ক্যামেরায় ঠিক ওরকমটা বোঝা যাচ্ছে না, খেতেও খুব মজা হয়েছিল।
আর দেখেন আরেকজন রোস্টের গন্ধ পেয়ে বারবার রান্নার রুমে চলে আসছে, তার রোস্ট খুব পছন্দ। বললামই আমার ছেলে মেয়ে দুইজনেই রোস্ট খুব পছন্দ করে। তো তাকে তো রান্নার রুম থেকে সরানোই যাচ্ছে না, সে প্রায় সারাক্ষণই এখানে দাঁড়িয়েছিল। আর এই যে জনাব পড়াটরা শেষ করে আবার সেই আগের অবস্থানে শুয়ে শুয়ে টিভি দেখছে, এটাই তার একমাত্র কাজ। আর বললাম না, এই যে ছোছা, আমার ছোছা বিড়াল আমার পিছনে পিছনে ঘুরে যাচ্ছে। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নাবান্না সব প্রায় শেষ। এখানে পোলাও রান্না হয়ে গিয়েছে। আর পোলাওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছিল। ইভেন পোলাওটা খুব ফ্লেভারফুল হয়েছিল। আর আমার রান্নার সার্থকতা হচ্ছে আমার শ্বশুর, আমার হাজব্যান্ড, ইভেন আমার শ্বশুরবাড়ি সবাই আমার রান্না খুব পছন্দ করে। ইভেন আমি রান্না করে সবাইকে খাওয়াতেও খুব পছন্দ করি। তো এই পাশে পোলাও হয়ে গিয়েছে রান্না, এই পাশে মাছ ভেজে নিচ্ছি। এখানে সালাদ কাটবো, তার জন্য শসা লেবু রেখে দিয়েছি। যে রোস্ট রান্না শেষ, আর গরু মাংসটা তো বিকেলেই রান্না করে রেখেছি, আপনারা তো দেখেছেন। তো রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু কোক খাচ্ছিলাম বসে, আর বাচ্চারা এসে আমার সাথে দুষ্টুমি করছিল। আর এই যে দেখেন কোক খাওয়ার জন্য কেমন করছে দুইজন। তো আজ এখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।